সম্মানিত ভাই, বাচ্চাটা এমন একটা সমস্যা হয়েছে যে যা দেখে তাই খাওয়ার লেগে কান্নাকাটি করবো, অথচ পনেরো বছরের উপরে হয়েছে বয়স। এরপরও এখন এই বয়সেও সে যা দেখে তাই তার ভাল লাগে, সেটা দিতে হইব, না দিলে আর পিটাইলো যদি লাশ বানায় ফেলেন সেও তারপর সে এটা চাইবই। এত বড় হয়ে গেছে না চোখ, হ্যাঁ হ্যাঁ, আর চোখের উপরে জাদু করছে অন্য জিনিস ভালো লাগার জন্য। আর ওই জিনগুলো এই টাইপের খাবার খাবার খাইতে ভালোবাসে, ফলে ওদের দ্বারা এটা করা। হ্যাঁ, সম্মানিত ভাইয়ের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। জিগাও, তোদের সমস্যাটা কি? তোমাদের সমস্যা কি?
তোদের সমস্যা কি?
তো আমার কেন ক্ষতি করো?
তোমরা আমার কেন ক্ষতি করো?
খাঁচার ভিতরে না?
হুম
দেখো খাঁচার ভিতরে আবার শিকল দিয়ে ওদের হাত পা বাইন্ধে দিছি,
হুম
শিকলে বাঁধে গেছে, দেখছো?
হুম।
বলে যে তোমাদের সমস্যাটা কি,
তোমাদের সমস্যাটা কি?
তোমরা আমার এরকম করতেছো কেন?
তোমরা আমার এরকম করতেছো কেন?
কি কয়?
কিছু কয় না,
দেখো ও যাকে শুনতে পাবে তো,
কথা কয় না।
মুখ লড়ে না।
না।
এখন দেখো একটা হাত দিয়ে ওদের গলায় চাপ দিছে, দেখছো?
হ।
হ্যাঁ দেখো ছটফট করে কইবা বিসমিল্লাহির রহমানির রহিম ইন্নাল্লাযিনা ফাতানাল মুমিনিনা, তো ছটফট করতেছে।
হুম হুম।
হ্যাঁ বল, বলো যে সত্য কথা বলবি? ও সত্য কথা বল,
সত্যি কথা বলবি? বলছেন না।
কথা কব না। তোদের কেউ পাঠাইছে? জিগাও,
তোদের কেউ পাঠাইছে? না।
চোখ বন্ধ রেখে বলো। হ্যাঁ বাবু, কেউ পাঠায় নাই?
হুম।
কেউ পাঠায় নাই? তাহলে আমার পিছে কেন কো? আমার পিছে কেন?
আমার পিছে কেন?
তুই ভাল লাগে?
আমার ভালো লাগে না।
জিগাও, ভাল লাগে কয়।
ভালো লাগে,
বলো যে ভাল লাগলে উপকার করতি,
ভালো করলে উপকার করতে।
আমার এই যে শুকাই যেতেছি গা, আমি মার খাইতেছি তো বলি গা,
আমার শুকাই যেতেছে কে? আমি মার খেতেছি তোদের লেগে,
মানুষের কাছে আমি লজ্জিত হচ্ছি, আমি ছোট না?
মানুষের কাছে লজ্জিত। আমি ছোট না,
তোদের ভাই বোন হলে কি এরকম কষ্ট দিতে পারতি?
তোদের ভাই বোন হলে এত কষ্ট দিতে পারতি?
দেখছো জিব্বা কেমন হয়ে গেছে বাবু, জিব্বা বাইরে চিনে দেখো তো।
হুম হুম।
হ্যাঁ আল্লাহ এইভাবে চলতে থাক, আমি ছেড়ে দিলাম, আল্লাহ চালাই যান আপনি, ঠিক দেখবো চলতে থাকবো। তো সব তথ্য দিবি সঠিক বলো।
সব তথ্য দিবি সঠিক।
কি করে না জিগাও দিবি না করে,
দেয় না। দিবি না।
চোখ বন্ধ কর।
না করে না, সব খুলে গেছে। না করে, হ্যাঁ না, চোখে জাদু করে, এই এই চোখ দিয়েই ওইটা দেখে,
ছোট মানুষ তো।
আমার চোখ কাঁপতেছে সারাদিন।
চোখে জাদু করা তো। আমি বুঝতেছি। বলো তোরা হিন্দু না মুসলিম?
হিন্দু না মুসলিম?
কি কয়?
হিন্দু।
হিন্দু।
কিন্তু
হিন্দু। এটা ধমক দাও তো,
চুপ।
আউযুবিল্লাহ করে ফু দাও,
আউযুবিল্লাহি শয়তানি।
শাইতান রাজিম, ফু দাও ওদের দিকে। হ্যাঁ, তোরা কয়জন আছস?
তোরা কয়জন আছো?
সত্য কথা বল।
সত্য কথা বল। চোখ কাঁপতেছে।
চোখ কাঁপতেছে,
হুম।
চোখ বান্ধা লাগবে না, একটু জাদুটা উঠাই দেবে তো। আব্দুল্লাহ ইয়াকুব, আল্লাহর হুকুম হাজির হয়ে যান। দোস্ত বন্ধু যারা আছেন আশেপাশে হাজির হন। দেখো হুজুর আইছে, দেখো তো, সালাম দাও।
ও আসসালামু আলাইকুম।
ওই খাঁচার পাশে এসে সালাম দাও।
হুম। আসসালামু আলাইকুম।
সালাম নিছে, বলো হুজুর ভালো আছেন?
হুম। ভালো আছেন? আমার হাত পাও কাঁপতেছে সারা।
হাত পা কাঁপে? আচ্ছা একটু একটু শোনা, একটু কষ্ট করে। হ্যাঁ হুজুর, হুজুর ভালো আছেন?
একটু সহ্য কর, ঠিক হয়ে যাবে। বল।
ভালো আছেন?
হুজুর বলছে আলহামদুলিল্লাহ বলছে, মুখ লড়ছে না হুজুরের?
হুম।
হুজুরে বলো হুজুর আমার বিচার কয়জন জিন আছে দেখেন তো।
হুজুর আমার কয়জন জেন আছে?
হুজুর চেহারা সুন্দর না কালা?
সুন্দর
সুন্দর, দেখো তো, খারাপ হলে কালো হয়ে যাক আল্লাহ। সুন্দর না কালা হুজুরের?
সুন্দর।
তাই না? তাহলে ঠিক আছে, এটা ভালো হুজুর। খারাপ হলে আমার কালো হয়ে যাবে চেহারা। যাও ওদের কলেজ হুজুর আর কয়জন আছে ধরে নিয়ে আসেন তো।
কয়জন আছে ধরে নিয়ে আসেন।
দোস্ত ওদের যে কয়জন আছে মেয়ের পিছে সব ধরে নিয়ে আন। বলছে কয়জন?
হুম। দুইজন।
ওই দুজনেই না আরো আছে?
হুম। আরো দুইজন।
আরো দুইজন, চারজন।
চারজন
ওই ওই খাঁচায় বন্দি করেন, খাঁচায় বন্দি করতে বলছে।
খাঁচায় বন্দি করে।
চোখ খুলিস না বন্ধু,
আমি আর পারতেছি না।
একটু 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 মামনি মামনি।
একটু সহ্য কর।
হাত পাও।
আচ্ছা হাতটা নিচে রাখো, তাকাইও না তাকাইও না।
হাতটা নিচে করে হাঁটুর উপর রাখ।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
হুম।
তুমি বলো কথা কও শান্তি মতো। ওদের একটা ওজন আছে না, শরীরের সাথে অ্যাডজাস্ট হয়ে গেছে, বুঝতে পারছেন? খালি ভিতরে ঢুকতে পারবো না আমি, আর ভিতরে না ঢুকে ভালো। বলো ওদের একটু মাইক দেন, পিটান তো হুজুর, পিটাইতেছে, ইচ্ছারাম পিটান, ইচ্ছারাম পিটান, দাপ দাপ পাগলি
ওদের একটু মাইর দেন। হ্যাঁ।
মাথা সোজা করে রাখতে একটু কষ্ট।
দেখতেছো পিটাইতেছে। হ্যাঁ ইচ্ছারাম পিটান তো হুজুর, ওরা আমার লাইফটা নষ্ট করে ফেলেছে।
ইচ্ছা মতন পিটান। আমার লাইফটা নষ্ট করে ফেলেছে।
আসলে তো নষ্ট করে দিচ্ছে।
জিগান পিটিতেছে, খুশি হইতেছে না মনে মনে?
হুম হুম হুম।
তুমি চাকাইও না। এখন আমরা এই দিন চারজনটাকে চারজন ধরছি তো, এই চারজনকে আমরা শাস্তি দিচ্ছি আমাদের জিন্নাতের দ্বারা।
আমার চোখ কাঁপতেছে।
না, চোখ চোখ কাঁপলেও খুলবা না, হ্যাঁ। তো এই রোগীর চোখে জাদু করা, যেটা দেয় কোনো খাবার হোক যেটা হোক এটা ভাল লাগে, আর এটা না দেওয়া পর্যন্ত কান্নাকাটি করবো। অথচ পনেরো ষোলো বছর বয়স, এই ছোটকাল থেকে এরকম। জিগাও তো এই জিনগুলো কত, জিগাও এই এই জিনগুলো কতদিন যাবত আমার পিছনে?
ওই দিন আমার অনেক দিন,
চোখ বন্ধ করে রাখো।
অনেক দিন,
জিগাও হুজুর গো, জিগাও
অনেক দিন,
হুজুরে, জিগাও হুজুর কত বছর ধরে?
কত বছর ধরে
এই চোখ বন্ধ কর। কতদিন কয়
মনে করতে পারতেছি না।
হুজুরে জিগাও।
বছর কত বছর ছোটতে।
ছোট থেকে না?
হুম।
ছোট থেকে। হুজুর আমার চোখের জাদুগুলো উঠান আগে,
আমার জাদুগুলো উঠুন,
চোখের জাদু উঠান।
চোখের জাদু।
উঠাইব, হ্যাঁ উঠাইতেছে, উঠাইব।
হুম।
চোখ বন্ধ রাখো, চোখ বন্ধ রাখো, চোখ বন্ধ রাখো, হ্যাঁ এমনি থাকো। হুজুর জিগাও ওরা জাদু আমার কয়টা করছে?
ওরা জাদু কয়টা করছে
কয়টা?
মেলাগুলো
মেলা না অনেক। জিগা হুজুর কয়টা হইব গইনা কন?
হুজুর কইনে কন
কয়টা
অনেক,
জিগাও কতগুলো হইব?
বিশ তিরিশটার মতো।
বিশ তিরিশটার মতো। কুফরি কয়টা করছে জিগাও?
উপরে
কুফরি কয়টা
পুকুরি মেলাগুলো পঞ্চাশটা
জিগাও? কুফরি কয়টা? পঞ্চাশটার মতো। এক এই ছোটকাল থেকে একটু করে কইরা শরীর কি করছে
যাত্রা করে ফেলছে।
ও, তাই না?
হ্যাঁ। হুম
ওরা কি চারোটা খাঁচায় বন্দি?
হুম
ওদেরকে আজকে আমি বাঁচায় রাখবো না ইনশাআল্লাহ, আমি এদেরকে বাঁচায় রাখতে পারি।
হুম।
চোখ বন্ধ রাখো, হ্যাঁ। হুজুরদের বলো হুজুর আমার এই কুফরি আর ক্ষতি জাদুগুলা উঠান।
পুকুরি থেকে জাদুগুলো উঠান হুজুর।
উঠাইতেছে, কাজ করতেছে। কাজ করলে তুমি দেখবা, দেখিয়া কইবা। হ্যাঁ আমরা একটু চোখটা বেঁধে দেই। চোখ বন্ধ, চোখ বন্ধ। হুজুর কি করতেছে?
চোখ বাঁধতেছে
ভাই ওই হুজুরা কি করতেছে এটা
ওই হুজুর হুজুর।
মনে করছে আমার জিজ্ঞেস আমি তাই দিছে।
হুম।
তাকায়ও না, হ্যাঁ চোখ বন্ধ। এবার দাও তো হুজুরে কি করে?
হুজুরগুলো মনে করতে
হ্যাঁ, হুজুরে কি করে দেখো, উঠাচ্ছে, দেখতেছো তুমি?
জাদু চলছে। হ্যাঁ। হুম।
দেখে কয়ো, মিথ্যা কথা বলে কিন্তু মার দিমু।
হুম। ওরা জাদু চলছে।
দিতেছে,
হ্যাঁ।
আরো আসতেছে, দাঁড়াও।
হুম।
এক হাজার মক্কেলাত আল্লাহর হুকুম হাজির হয়ে যান। তারা আমার আমার বান্ধবী আছে একজন, কুলসুম, আমার এক বান্ধবী কুলসুম। কুলসুম আপনি যেখানে থাকেন আল্লাহর হুকুমে দেখবেন মহিলা হিজাব পরা। হ্যাঁ? কুলসুম আপনি এক হাজার মহিলা মুওয়াক্কেলাত নিয়ে আল্লাহর হুকুমে হাজির হন রোগী চোখের সামনে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুলসুম আসেন, দেখো মহিলা, সালাম দাও।
আইছে। আসসালামু আলাইকুম,
ভালো আছেন আপা?
ভালো আছেন আপা?
কি বলে
আসসালামু আলাইকুম কইছে।
সালাম দিচ্ছে আমার না? ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ।
ভালো আছেন আপনি?
ভালো আছেন আপনি?
কি আলহামদুলিল্লাহ বলছে।
হ্যাঁ।
আচ্ছা দেখো তার চেহারা সুন্দর না কালা?
সুন্দর।
এখন দাও, সুন্দর না কালা?
সুন্দর।
সুন্দর।
হুম।
আপারে কো আপা, ওই আমরা যেই জিনগুলো, আমার জিনগুলো যেগুলো যে কটা আছে।
আপা যে।